হে, আমার যে বন্ধু আসিতে, তাহলে যে বন্ধু কিছু বলা লাগবে। বন্ধু তো জানে আমি মেলায় বড় লোক।
কিরে বন্ধু?
এ বন্ধু, ওয়ালাইকুম সালাম।
বন্ধু, ভালো আছিস?
বন্ধু, এই তো বন্ধু আছি, ভালো আছি।
अपना काम धंधा ढूंढो कोई, ठीक है? ये क्या है?
দিন পর দেখা বন্ধু, এ কি করছিস এটি?
এ বসে থেকে বিলটা দেখিতে, গোটা বিলটা আমার, ওদের স্টোর, হ্যাঁ, তাই এখানে দেখিতে যে আসলে কি করা যায়, ফ্যাক্টরি ম্যাক্টরি ডিল টিল আসতে মেলায়, তাই চিন্তা ভাবনা করতে এখানে একটা।
বন্ধু, এই এত বড় বিল, এটা তোর?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ও, আমার বাপেরই সব, বাপ দাদা চাচার সব এগুলা, আমার এই বিল এগুলা।
ধানও তো হসে হেভি।
ও, তাই এখানে ভাবিতে পার ধান কাটার পরে ভাবিতে একটা বিল্ডিং তুলো 20 তলা।
ও, ইয়া বন্ধু, আমার এখানে দাওয়াত টাওয়াত দিস, আমরা আসবো।
আচ্ছা, দেন আমার ঠিক। হে, বিলের মালিক জি চলে আসছে, বন্ধুক তো মেলায় ফাপড় মারনু। এবার কা কুনটে যাবো নি? আচ্ছা, আমার মাথাতে একটা বুদ্ধি আইছে, বুদ্ধিটা খাটায় কাজে লাগাই। হ্যাঁ ভাই, কত? 10 কোটি টাকার ডিল? আচ্ছা ভাই, ঠিক আছে, আমি এখনই আসছি ভাই। আমার তাহলে থাক, আমার তো ফোন আইসলো 10 কোটি টাকার ডিল, তো এটি বসে থাকা তো আর লাভ নাই, তুই থাক, তাহলে আমি যাইগা বন্ধু, ঠিক আছে? বন্ধু থাক।
150 रुपया देगा।
থাক, আমি গেলু বন্ধু।